হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমার প্রিয় সন্তান এর পঞ্চম এপিসোড সম্পর্কে আজকে আমরা জানবো। তবে এপিসোড শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, চারটা এপিসোড তো তোমরা দেখেছো এবং আমি বিশ্বাস করি তোমরা মোটামুটি এই সিরিজটার সাথে এনগেজড হয়ে গিয়েছো বা সিরিজের ভেতরে ঢুকে গিয়েছো। কিন্তু আজকের এপিসোডটা অ্যাকচুয়ালি শকিং, মানে আজকের এপিসোডে কাহিনীটা এমন দিকে মোড় নেবে দেখে মনে হবে যে যে না, ফাইনাল সিরিজটা হয়তো আজকের এই এপিসোড থেকে শুরু হলো, ব্যাপারটা অনেকটা এরকমই। তো যাই হোক, দুই তিন লাইনে স্পয়েল না করি, চলো আমরা পুরোটাই স্পয়েল করে দিই। তো এই এপিসোডে শুরু হয় আমরা দেখি রুবি ডান্স করতে ভয় পাচ্ছে, কারণ সে তার আগের জীবনে ডান্স করার অনেক চেষ্টা করেছে, কিন্তু তার অসুস্থ শরীরের জন্য সে বারবার নিচে পড়ে যেত, আর এই জন্য সে ডান্সকে ভয় পেতে থাকে। কিন্তু তখনই আই সেখানে আসে এবং রুবিকে মোটিভেট করতে লাগে, আর তখন রুবির আয়ের কথা শুনে ডান্স করতে তৈরি হয়। আর তারপর সে সাহস দেখে আয়ের দেখানো ডান্স স্টেপকে ফলো করে ডান্স করতে থাকে, বাট এবার সে পড়ে যায় না এবং অনেক ভালো ডান্স করে। আর তখনই আমরা দেখি একটা জায়গায় লুকিয়ে আই কিন্তু রুবির ডান্স দেখছে, আর রুবি তখন মনে মনে বলে, সত্যি আমার মেয়ে এত জিনিয়াস। আর এরপর আমাদের দেখানো হয় আই রূপ বদলে একটা পাবলিক টেলিফোন বুথ থেকে কারোর সাথে কথা বলছে। তো আমরা মোটামুটি বুঝতে পারি খুবই হাই সেন্সিটিভ ব্যাপার, যে জন্য সে তার নিজের ফোনটা ইউজ করছে না। আর এখানে আমরা জানতে পারি আই তার বাচ্চাদের বাবার সাথে কথা বলছিল, আর সে তাকে বলছিল, দেখো বাচ্চারা এখন বড় হয়ে গিয়েছে, তাই আমার মনে হয় তোমার উচিত একবার এসে বাচ্চাদের সাথে দেখা করা। আর তারপর আই বলতে শুরু করে, আমি লুকিয়ে লুকিয়ে একবার ওদের দুজনের কথা বলতে শুনেছি যে ওরা দুজন বলছিল যে ওদের আসল বাবাকে, আর এতদিন পর্যন্ত মা আমাদের কেন আমাদের বাবার সম্পর্কে বলছে না। তো এইসব কথা শুনে আয়ের কিন্তু তখন অনেক মন খারাপ হয়ে গিয়েছিল। আর এরপর সময় আবার বর্তমানে আসে এবং আই বলে, দেখো আমাদের বাচ্চারা অনেক স্মার্ট এবং তারা সবকিছু তাড়াতাড়ি শিখে ফেলছে, আর আমি তোমাকে আমার নতুন বাসায় অ্যাড্রেস দিচ্ছি, প্লিজ তুমি তাড়াতাড়ি চলে এসো, ওদের সাথে এসে দেখা করো। তো এরপর আমাদের দেখানো হয় সাইডোর কোম্পানি আয়ের জন্য অনেক বেশি প্রফিট পাচ্ছিল, আর সাইডো তো অনেক খুশি, আর সে আইকে বারবার ধন্যবাদ জানাচ্ছে। আর তখনই টিভিতে দেখায় আইডল টিম বি কামোচি, মানে আয়ের টিম জাপানের সবচেয়ে ফেমাস গ্রুপ হয়ে গিয়েছে, I mean like BLACKPINK. তো এটা শুনে সাইটো অ্যাকোয়াকে ধরে বলে, বাচ্চা এখন আর তোমাদের টাকার কোনো সমস্যা নেই, আর আই তোমরা চাইলে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা বাসা কিনতে পারো। আর সাইডোকে এত খুশি দেখে মিয়াকোর অনেক খুশি খুশি লাগে, কারণ আগে সে যা চিন্তা করতো যে তার কাছে অনেক টাকা থাকবে সেরকম একটা কিছু হয়েছে, তবে এখন তার মাথায় সাইডোকে ছাড়িয়ে দেওয়ার কোনো চিন্তা নেই আর কি। তো যাই হোক, ওদের সবগুলো শো এখন হাউসফুল হচ্ছে, আর এ কারণেই সাইডের অনেক অনেক এসে ইনকাম। আর তখনই সাইডো বলে, আই তোমার কাছে তো এখন অনেক টাকা, তবে তারপরও আমি তোমার কোনো কথা শুনবো না, আমি অতি তাড়াতাড়ি অ্যাকোয়া রুবির বাবার সাথে দেখা করতে চাই, তুমি প্লিজ দেখা করাবে, আমরা জানতে চাই ওদের বাবাকে। আর তখন আই লজ্জা পেয়ে বলে, উনি কিছুদিনের মধ্যে এখানে দেখা করতে আসবেন। কিন্তু যখন এই কথাটা আই বলে তখন সে মনে মনে এটাও ভাবে হয়তো আমি মিথ্যে বলছি, কারণ যাই হোক না কেন রুবি আর অ্যাকোয়ার বাবা হয়তো কখনোই আমাদের সাথে দেখা করতে আসবে না। তো এখানে আমরা একটা জিনিস মোটামুটি বুঝতে পারি যে রুবি আর অ্যাকোয়ার যে বাবা, I mean আইকে যে প্রেগনেন্ট করেছে, সে হয় সমাজের অনেক বড় একজন মানুষ, সে রাজনীতিবিদ হতে পারে বা বিজনেস পার্সনও হতে পারে, যার মাপ আয়ের চেয়ে অনেক বেশি হাই, এর জন্য হয়তো সামনে আসছেন না। তা না হলে আমাদের মতো যদু মধু কদুর বউ যদি এরকম আয়ের মতো হিট হয়ে যায় অটোমেটিক্যালি তো দৌড় দিয়ে চলে আসবে। তো যাই হোক, তখনই আই হঠাৎ করে অতীতে চলে যায়, আর আমরা দেখি সে নিজেকে নিজে বলছে ছোটবেলাতে তার কাছে কিছুই ছিল না, সে একদমই একা ছিল, আর এজন্য সে ভাবতো সে বড় হয়ে আইডল হবে, যাকে সবাই পছন্দ করবে এবং অনেক টাকা থাকবে। আর সে যখন মিডল স্কুলে ছিল, ক্লাস সেভেনে পড়তো, তখন তার সাথে সাইডোর দেখা হয়। আর সাইডো তাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে এবং তার কোম্পানিতে শিশু আইডল হওয়ার কথা বলে, কিন্তু আই তখন তাকে মানা করে দিয়েছিল, কারণ সাইডো আইয়ের কাছ থেকে দশ বছরের কন্ট্রাক্ট সাইন করাতে চাচ্ছিল। আর তাছাড়া ততক্ষণে ও আইডল হওয়ার স্বপ্নকে ছেড়েও দিয়েছিল, কারণ তার কাছে মনে হয়েছে আইডলের চেয়ে তার যদি একটা ফ্যামিলি থাকে এটা তার কাছে বেশি ভালোবাসার হবে, কারণ সে ছোটবেলা থেকে কখনো ফ্যামিলি পায়নি। আর সে আইডলের ব্যাপারে যেটা বুঝেছিল সেটা হচ্ছে আইডল হলে ফ্যামিলি তাকে যে খুশিটা দিতে পারবে সেটা আইডল দিতে পারবে না। আর এই জন্য আই সাইটোকে বলেছিল আইডলদের জীবন একটা মিথ্যা জীবন হয় এবং তারা একটা মিথ্যা জীবন যাপন করে, আর তারা তাদের ফ্যানকে বলে I love you, আসলে তাদের মনে ফ্যানদের জন্য কোনো জায়গাই নেই, আর এরকম মিথ্যা আমি বলতে চাই না। আর তখন সাইটো বলে এটুকু তোমার সমস্যা, তবে আমি তোমাকে একটা পদ্ধতি শিখিয়ে দিই, তোমাকে মিথ্যা বলতে হবে না, তুমি বলবে I love you all, আর এতটুকু বললে ফ্যানরা খুশিও হয়ে যাবে, কিন্তু তোমারও কোনো সমস্যা হবে না। আর এতটুকু মিথ্যাতে বলা যেতেই পারে, কিন্তু তুমি একবার চিন্তা করো, তুমি যদি একবার ফেমাস হয়ে যাও তোমার কাছে সবকিছু থাকবে, আর তুমি চাইলে তোমার ফ্যামিলিও বানিয়ে নিতে পারবে যে কোনো সময়। আর এটা শুনে আই কিছু চিন্তা করতে লাগে, আর তারপর বলে আমি আপনার সাথে আপনার কোম্পানিতে কাজ করতে তৈরি। আর তখন থেকে আয়ের যাত্রা শুরু হয়। তো এখানে আমরা বুঝতে পারি আইকে তৈরি করেছে হচ্ছে সাইডো। তো যাই হোক, সাইডোর সাথে কাজ করা শুরু করার কিছুদিনের মাথায় কিন্তু আই অনেক বেশি ফেমাস হয়ে যায়, মানে ধরো দুই তিন চার মাসের মধ্যে। আর ছোটবেলাতে সে যে স্বপ্নটা দেখেছিল আজ তার কাছে সবই আছে, টাকাও আছে, ফ্যামিলি আছে। আর তারপর আমাদের দেখানো হয় আজকে আয়ের একটা কনসার্ট, আর সেই কনসার্টে সে রুবি এবং অ্যাকোয়াকে নিয়ে যেতে চায়। আর তাই সকালে সকালে ঘুম থেকে উঠে অ্যাকোয়াকে তৈরি করতে লাগে, কিন্তু ঠিক তখনই দরজায় একটা লোক ফুলের তোড়া নিয়ে আসে আর ডোরবেল বাজায়। আর তখন আই ভাবে দরজায় হয়তো সাইডও হবে, তাকে রিসিভ করতে এসেছে, আর এজন্য সে দৌড়ে গিয়ে দরজা খোলে। কিন্তু আমরা দেখতে পাই এটা সেই স্টকার ছিল যে স্টকারটা সেনসে I mean অ্যাকোয়াকে আগের জন্ম মেরেছিল। আর ওই স্টকার আইকে দেখে তার বুকে ছুরি মারে আর বলে তুমি মরণ ডিজার্ভ করো, কারণ তুমি আমাকে ধোকা দিয়েছো। আর তখনই অ্যাকোয়া করে কি বেডরুমের দরজা খুলে দেখে যে স্টকার আইকে কয়েকবার চাকু মেরে ফেলেছে, আর এই কারণে আয়ের অবস্থা খারাপ। আর তারপর স্টকার বলা শুরু করে তোমার কি এখন ব্যথা লাগছে? কিন্তু তার থেকেও বেশি কষ্ট তুমি আমাকে দিয়েছো, তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এরপর তুমি প্রেগনেন্ট হয়ে গেলে আর তোমার টুইন বাচ্চা হলো, আর মা হওয়ার পরেও তুমি এখনো আইডলে কাজ ছাড়োনি, সবাইকে মিথ্যা বলে আসছো, আর তুমি তোমার ফ্যানদের কিভাবে ধোকা দিতে পারো? আমি তোমাকে জীবিত ছাড়বো না। তো এসব দেখে একে করে কি দৌড়ে আয়ের পাশে আসে, আর তখন আই সেই স্টকারকে বলে আমি জানতাম একদিন এমনটাই হবে, কিন্তু আমি কখনো আমার ফ্যানদের মিথ্যা বলিনি, আর আজ পর্যন্ত আমি যে কয়জন ফ্যানের সাথে কথা বলেছি তাদের সবার নাম চেহারা আমার ভালো করে মনে আছে। আর এই কথা শুনে স্টকার তখন শান্ত হয়ে যায়। আর আই তখন বলে আমার ফ্যানদের আমি অনেক বেশি পছন্দ করি, কারণ আমার ফ্যানদের কারণেই তো আমি এই পজিশনে আসতে পেরেছি। আর এটা শুনে স্টকার বলে তুমি আবারও মিথ্যা বলছো, আমার সম্পর্কে তোমার কিছুই মনে নেই। আর তখন আই বলে তোমার নাম হচ্ছে রিউএসকে, আর তুমি একটা হ্যান্ডসেট ইভেন্টে আমার সাথে দেখা করেছিলে, আমার সব মনে আছে। আর এই কথা শুনে স্টকার তো কান্নাকাটি শুরু করে দেয় এবং কান্না করে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে একে করে কি অ্যাম্বুলেন্সকে কল করে, আর তখনই আই করে কি রুবির রুমের দরজা লক করে দেয় যাতে রুবি এসে আয়ের এই অবস্থা না দেখে। আর এটা বলে সে নিচে পড়ে যায় আর বলে আমার সময় এখন শেষ হয়ে গেল। তো এটা শুনে অ্যাকোয়া তো চিল্লাতে চিল্লাতে বলে, তুমি এসব কথা বলো না, তোমার কিছুই হবে না। কিন্তু তখনই অ্যাকোয়া যখন আয়ের কেটে যাওয়া জায়গা দেখে এবং ক্ষত দেখে, সে বুঝতে পারে এটা অনেক গভীর, আর এটা দেখে অ্যাকোয়া ভয় পেয়ে যায়। আর তখনই আই তাকে জড়িয়ে ধরে বলে, অ্যাকোয়া আমাকে ক্ষমা করে দাও, আমি আজ পর্যন্ত তোমাকে এবং রুবিকে I love you বলিনি, আর আজকে আমাদের কনসার্ট তো এখানেই ক্যান্সেল হয়ে গেল। আর তুমি আরেকটা কাজ করবে, আমার পক্ষ থেকে সাইডোকে এবং বাকি সবার কাছে ক্ষমা চেয়ে নিও। আর তখনই এসব শব্দ শুনে রুমে ঘুমিয়ে থাকা রুবির ঘুম ভেঙে যায়, আর সে দরজার কাছে এসে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু অ্যাকোয়া তখন বলে, রুবি তুমি ওখানেই থাকো। কিন্তু এ কথা শুনে রুবি আরো বেশি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এখানে কি হচ্ছে, তোমরা আমাকে রুমে কেন বন্দি করে রেখেছো? আর আই তখন বলে, রুবি তুমি সত্যি অনেক ভালো ডান্স করো, আর আমার বিশ্বাস তুমি বড় হয়ে অনেক বড় ফেমাস একজন আইডল হবে, আর আমি তোমাকে আমার নিজের চোখে আইডল রূপে দেখতে চেয়েছিলাম, আর আমার স্বপ্ন ছিল আমরা মা বেটি একই স্টেজে ডান্স করব, কিন্তু সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না। আর একো আমার বিশ্বাস তুমি বড় হয়ে অনেক ভালো একটা অ্যাক্টর হবে, আর তুমি তোমার বোনের খেয়াল রাখবে। আর আমি তোমাদের দুজনের সাথে অনেক টাইম স্পেন্ড করতে চেয়েছিলাম, কিন্তু কিছুই করতে পারলাম না, আমি একজন ভালো মা হতে পারলাম না, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কিন্তু তোমরা দুজন অনেক ভালো বাচ্চা। আর এই কথা বলে সে করে কি দরজার গ্লাসে হাত রেখে কান্না করে, আর রুবি এবং অ্যাকোয়াকে I love you বলে। আর এটা বলে আই অনেক খুশি হয়, কারণ আজকের আগ পর্যন্ত সে এত ব্যস্ত ছিল যে কখনোই তার সন্তানদের তারা I love you বলার সুযোগ হয়নি। আর চোখের সামনে এই দৃশ্য দেখে অ্যাকোয়া আর রুবি তো দুইজনই শকড হয়ে যায়, আর আই সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর এই দৃশ্য দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, সিরিয়াসলি ভাই, আমি কল্পনা করিনি যে এই সিনেমার মেইন লিড রোল I মাত্র পাঁচ নম্বর এপিসোডে মারা পড়বে। এটা একটা শকিং ব্যাপার ছিল। তো যাই হোক, আই মারা যাওয়ার পরে চারদিকে আইয়ের মৃত্যুর খবর ছড়িয়ে যায় এবং সব নিউজ মিডিয়ায় এই খবরই দেখানো হয় যে আয়ের একটা ফ্যান তাকে মেরে ফেলেছে আর তারপর সে নিজেও সুইসাইড করেছে। তবে এখানে যে ঘটনাটা ঘটে, এই নিউজটা ছড়ানোর পরে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একটা গ্রুপ ছিল আয়ের ফ্যানরা, তারা খুবই দুঃখী ছিল এবং তারা আয়ের জন্য অনেক কান্নাকাটি করছিল। আর অন্যদিকে আয়ের যারা হেটার ছিল, I mean BLACKPINK, B T S এর যেমন হেটার রয়েছে ওরকম হেটার যারা ছিল তারা নেগেটিভ কমেন্ট করছিল। আর অন্যদিকে কানা মানে ওই ছোট্ট অ্যাক্ট্রেস, ও যখন এটা জানতে পারে ও তো অনেক কষ্ট পায়। আর এরপর আমাদের একটা জায়গায় রুবিকে দেখানো হয়, আর সে ইউটিউবে যখন আয়ের ব্যাপারে নেগেটিভ কমেন্ট পড়ছিল রেগে তার মাথা গরম হয়ে যাচ্ছিল। আর অন্যদিকে আমরা দেখি এক একটা জায়গায় দাঁড়িয়ে কিছু একটা চিন্তা করছিল, আর সে বলে আই মারা গিয়েছে আজ তিন দিন হয়ে গেল, আর গত তিন দিনে এখানে আইকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছে, কিন্তু আজকে সব শান্ত হয়ে গিয়েছে। নিউজ চ্যানেলরাও আর আইকে নিয়ে কোনো নিউজ করছে না, সবাই নিজেদের কাজে আবারও ব্যস্ত হয়ে গিয়েছে। কিন্তু সাইডের অবস্থা খুবই খারাপ, সে পুরোপুরি ভেঙে পড়েছে, কারণ তার আয়ের একমাত্র উৎসই ছিল হচ্ছে আয়ের পারফরমেন্স। আর এরপর আমরা দেখি একে একে ডেইলি কাউন্সিলিং এর জন্য যেতে হয়, কারণ তার চোখের সামনে তার মার হত্যা হয়েছে, আর একটা বাচ্চা এটা হ্যান্ডেল করতে পারবে না, এর জন্য তাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে রেগুলারলি আসতে হয়। আর এরপর আমরা দেখি সেখানে মিয়াকো আসে, আর সে রুবি আর একে একে বলে, দুনিয়ার চোখে আমি তোমাদের মা, আর আজকে তো আই নেই, তো তোমরা কি চিন্তা করেছো, তোমরা কি এখন সারা জীবনের জন্য সত্যি সত্যি আমার বাচ্চা হয়ে থাকবে, নাকি যেভাবে আছো এভাবেই থাকবে? আমি জানি আমি কখনো তোমাদের রিয়েল মা হতে পারবো না, কিন্তু আমি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব। এই কথা শুনে রুবি কান্না করতে করতে মিয়াকোকে জড়িয়ে ধরে। আর এখানে আমরা বুঝতে পারি যে মিয়াকো আগে টাকার পাগল ছিল, সেই মিয়াকো হয়তো অনেকাংশে চেঞ্জ হয়ে গিয়েছে। আর এরপর আমাদের আয়ের ফেয়ারওয়েল পার্টি দেখানো হয়, যেখানে সবাই অনেক দুঃখী ছিল, আর সাইডের অবস্থা তো অনেক বেশি খারাপ, সে তো কথাই বলতে পারছিল না। আর তখন সেখানে রুবি আর অ্যাকোয়া গাড়িতে বসেছিল। আর তখন রুবি বলে, একটা আইডলের জীবনকে সত্যি এরকমই হয়, আমি কখনো আইডল হব না। আর তখন অ্যাকোয়া বলে, তুমি এখন যা হতে চাও হতে পারো, তোমাকে কেউ বাধা দেবে না। আর রুবি তখন বলে, অ্যাকোয়া তুমি কি ভেবেছো, তুমি কি মায়ের কথা অনুযায়ী অ্যাক্টর হবে? অ্যাকোয়া বলে, না, আমি অ্যাক্টর হতে চাই না, আমার অনেক নলেজ রয়েছে, আমি সেগুলো ব্যবহার করে যে কোনো হাই পেমেন্টের চাকরি করতে পারবো। আর রুবি তখন চুপ হয়ে যায়। আর এটা দেখে অ্যাকোয়া ভাবতে লাগে, রুবি আয়ের সাথে অনেক সুখী ছিল, কিন্তু আই মারা যাওয়ার পরে ও সত্যি মেন্টালি ভেঙে পড়েছে। কিন্তু তখন অ্যাকোয়ার মাথায় কিছু চলতে থাকে। তার মনে হয় আইকে যে স্টকারটা মেরেছে সেই স্টকার আগের জন্মে আমাকে মেরেছিল, আর সে কিভাবে জানলো টোকিও থেকে এত দূরে ওই হসপিটালে আই রয়েছে, আর মাত্র গত সপ্তাহে আই নতুন বাসায় আসলো, এই নতুন বাসা সম্পর্কে কিভাবে ওই স্টকার জানতে পারলো? আর এই নতুন বাসা সম্পর্কে মাত্র কয়েকজনই জানতো, আর এই স্টকারটা একটা মিডল ক্লাসের স্টুডেন্ট ছিল, তাহলে ওর কাছে এত তথ্য কিভাবে আসা পসিবল? আর এই ধরনের তথ্য বের করা নর্মাল মানুষের পক্ষে অসম্ভব, গোয়েন্দা ছাড়া কেউ পারবে না। তো হতে পারে এমন একজন মানুষ রয়েছে যে আয়ের সম্পর্কে সবকিছু জানে, সে হয়তো এই স্টকারকে খবরটা দিয়েছে। তো আয়ের সবচেয়ে ক্লোজ লোক ছিল হচ্ছে প্রেসিডেন্ট সাইডো, কিন্তু সাইডো তো এই কাজ করবে না, কারণ আই তার জন্য সবকিছু। তাহলে কে করতে পারে? আয়ের বি গ্রুপের কেউ কি এটা করেছে? না, ওরাও এটা করবে না, কারণ সবার সাথে আয়ের অনেক ভালো সম্পর্ক, তার উপর আয়ের উপর নির্ভর করছে ওদের কেরিয়ার। আর তাছাড়া আয় একটা এতিমখানাতে বড় হয়েছে, যার কারণে ওর আত্মীয় স্বজন ওরকম নেই। তাহলে এটা কে হতে পারে যে আইকে মারার কথা ভাবতে পারে? আর তখনই একোয়া চমকে যায় আর বলে, আমাকে, রুবিকে বা প্রেসিডেন্ট সাইডোকেও আমাদের বাবাকে সেটা আই আজ পর্যন্ত বলেনি, কিন্তু আই নিশ্চয়ই আমাদের সম্পর্কে আমাদের বাবাকে বলেছিল, কিন্তু আমাদের বাবা আমাদের সাথে কখনোই দেখা করতে আসেনি। এর মানে কি হতে পারে? এই কাজটা আমাদের বাবারই, যে আগের জন্মেও আমাকে মেরেছে আর আমার বডিকে লুকিয়ে ফেলেছে, আর এ জন্মেও আইকে মেরে ফেললো। তো আসল গেম এখন থেকে শুরু হবে। আমি আমার বাবাকে খুঁজবো আর তারপর নিজের হাতে ওকে আমি টুকরো টুকরো করে মারবো। আর তারপরে অ্যাকোয়া করে কি, গাড়ি থেকে নেমে ডাইরেক্ট ওই সিনেমার ডাইরেক্টরের কাছে যায়। আর ডাইরেক্টর তো অ্যাকোয়ার এরকম এক্সপ্রেশন দেখে ভয় পেয়ে যায় যে পিচ্চি এত গরম কেন। আর অ্যাকোয়া তখন বড় মানুষের মতো বলে, আমার একটা হেল্প লাগবে। আর অ্যাকোয়া তাকে কিছু বলে, যা শুনে ডিরেক্টর তো পুরো চমকে যায় আর ভয় পেয়ে যায়। আর এরপর আমাদের বারো বছর পরের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি অ্যাকোয়া এবং রুবি অনেক বড় হয়ে গিয়েছে এবং তারা দুজন স্কুলে যাচ্ছিল। তো স্কুলে যাওয়ার আগে তারা করে কি আয়ের ছবি দেখে তাকে বাই বলে। আর রাস্তায় অ্যাকোয়া বলে, আমাদের কাহিনীর প্রথম চ্যাপ্টার তো এখানেই শেষ, কিন্তু এখন থেকে নতুন একটা কাহিনী শুরু হবে, যেখানে আমি ওই শয়তানটাকে খুঁজে পেলে নিজের হাতে টুকরো টুকরো করব। আর এখানেই Oshi No Ko আমার প্রিয় সন্তান সিরিজের পঞ্চম এপিসোডটা শেষ হয়ে যায়। এবং বিশ্বাস করো আমি কল্পনা করিনি যে এই সিরিজটা এইভাবে মোড় নেবে। বিশেষ করে আয়ের মৃত্যুতে আমি অনেক বেশি কষ্ট পাইছি ভাই, সিরিয়াসলি। মানে আইকে যখন ছুরিটা মারছে তারপর থেকে আমি অপেক্ষা করছিলাম কখন অ্যাম্বুলেন্সটা আসবে, কোনোভাবে আই বাচ্চা থাক, কিন্তু দুর্ভাগ্যবশত শালার যে এই কাহিনীটা লিখছে সে আইকে বাঁচায় রাখে নাই। তবে এটাও ঠিক, কাহিনী যে লিখেছে সে আমার মতো গরু ছাগল না, অবশ্যই আমার এক্সপেকটেশনের চেয়ে বেটার কিছুই হবে সিরিজটা। তো যাই হোক, ভালো থেকে সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর কেমন লাগছে সিরিজটা সেটা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে। Take care, bye bye.